দ্রব্যমূল্যের আগামী পরিবারের ভারত রাজনীতি আমাদের সংসার কোনোভাবে আমরা চালাতে না পারার কারণে আমরা দুই হাজার পনেরো সালের সংসদের প্রথমে আমরা আবেদন নিবেদন করি, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের দাবি তো দূরের কথা, আমাদের কথা শোনার কোনো চিন্তাই করেননি। আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা আমাদের বিভাগীয় সমাবেশ সহ নানা কর্মসূচিতে আমরা আমাদের দাবির বিষয় আমরা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ও ভাতাদি কারেকশনের জন্য বিভাগীয় সমাবেশ আমরা কি হলো? এই কি হলো? এখন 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 আমরা আচ্ছা ওকে চলবে, আমরা Silent please, silent please, silent please.
এখানে বলেন, এখানে বলে বলেন।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা আমরা পনেরো বছরের কর্মচারী, আমরা দুই হাজার সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একদম silent please, silent silent silent. আন্দোলন আমাদের আজকের এই আলোচনার পরই শেষ হয়ে যাবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
এই মহার্ঘ ভাতা দেওয়ার আগে চূড়ান্ত ঘোষণা রাখে উনি এটাও নিয়ে কথা বলবেন। এখন এখন আমাদের দাবি আমাদেরকে
আর হাসা যাবে না তো।
বেতন বৃদ্ধি করতে হবে। এছাড়া আমাদের একটা কথা, সর্বশেষ কর্মচারীরা, সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিল, তারা স্বপ্ন দেখেছিল যে হ্যাঁ কিছুটা হলো আমাদের সরকার আমাদের বিষয় বিবেচনা করতে যাচ্ছে, আমাদের মহার্ঘ ভাতার বিষয়টির জন্য তারা কমিটি করছে এবং একটা প্রস্তাবনা অলরেডি পাস করেছে, পাঠাইছে। কিন্তু আমরা দেখলাম অর্থ উপদেষ্টা বললেন যে না, আমরা এই বিষয়ে কিছু জানি না। সুতরাং এটা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের সরকারি কর্মচারীদের জন্য নির্মম উপহাস। সুতরাং আমরা আমাদের এখন রাজপথ ছাড়া আমাদের আর কোনো বিকল্প নাই। আমরা অবিলম্বে জানুয়ারি মাস থেকে, পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের মহার্ঘ ভাতা আমরা চাই, এটাই আমাদের দাবি। এই দাবির জন্য আমরা যখন রাজপথে নেমেছি এবং আমরা রাজপথেই থাকবো। সবাইকে ধন্যবাদ।
দেখা মিলিনি।
ষোলো হাজার টাকা।